এটা লাগে আমার লাউ ক্ষেত, দেখছেন খুব সুন্দর ভিউ লাউ ক্ষেত। এটা লাগে আমার শ্বশুর বাড়ি, এটা লাগে আমার জায়গা, লাউ করছে আমার শালা। এই দেখেন খুব সুন্দর লাউয়ের বোটাগুলো দেখেন, অল্প খুব সুন্দর। এই যে ফুল ফুল, হ্যাঁ আজকে আমি এখান থেকে নিজে কাটবো, কাটতে পরে খাবো। এটাই একটা মনে করেন তত্ত্ব যাতে কাটা রান্দা অনেক খাওয়া শান্তি আছে। আমরা তো মনে করেন শহরে যে খাবার খাই, তরকারি সবজি সব তো মনে করেন বাসি। এটার পাশে দেখেন ধান ক্ষেত আছে, এই যে ধান ক্ষেত। যাই হোক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই দেখেন সুপারি পড়ে দিচ্ছে। আর শহরে যদি থাকতো সুপারিটা আপনার কাজে লাগতো, শহরে তো সব কিছু কিনে খেতে হয়। এই অবস্থা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। শিকড় বালতির মধ্যে শিকড় রাখছে। ওকে, আসসালামু আলাইকুম।